নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ আর কড়াইশুঁটি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। ভালো করে চিংড়ি মাছগুলো ধুয়ে আমি এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে মেখে রেখে দেবো। আপনাদের মতো আপনারা চিংড়ি মাছ নিয়ে নেবেন। এবারে আমি দুটো মাঝারি সাইজের টমেটো লম্বা করে কেটে নিচ্ছি। আপনাদের যদি বড় সাইজের টমেটো হয় তাহলে একটা নেবেন, আর ছোট ছোট হলে তিনটে নিলেই হবে। আমি এখানে লম্বা করে কাটছি, আপনারা ছোট ছোট কুচো কুচো যেভাবে কেটে নেবেন আপনাদের সুবিধের মতো। আমি টমেটোটা তুলে রাখলাম। এবারে একটা বড় সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। আপনাদের যটা আলু লাগে আপনারা সেইভাবে আলু নিতে পারেন। আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আমি এবারে একটা পাত্রে তুলে রাখলাম। এরপরে কড়াইয়ে দু চামচের মতো সর্ষের তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মিনিট দুয়েক তিনে ভেজে নেব। কেন চিংড়ি মাছ বেশি ভাজলে একটা শক্ত ভাব হয়ে যায়, যার জন্য আমি দু থেকে তিন মিনিটই ভাজবো। দেখুন চিংড়ি মাছটা একটু রং ধরে নিয়েছে আর জলটাও ছেড়ে দিয়েছে। এইবারে আমি চিংড়ি মাছটা একটা পাত্রে তুলে নেব। আবারও দু চামচ তেল দিলাম, দিয়ে একটা তেজপাতা, গরম গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হাফ চামচের মতো হিং দিলাম। আপনারা যদি না চান দেবেন না হিং, আমি এটা দিলাম, আমার ভালো লাগে হিঙের গন্ধটা, তাই আমি দিলাম। এরপরে হাফ এক বাটি কড়াইশুঁটি দিলাম আর কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলাম।
করার পরে আমি হাফ চামচ রসুন গুঁড়ো আর হাফ চামচ পেঁয়াজ গুঁড়ো দেবো, আর এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত, তিন চারটে কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ কষে আমি চিংড়ি মাছটা দিলাম। চিংড়ি মাছটা দিয়েও আমি দু থেকে তিন মিনিট কষালাম। এক চামচ হলুদ, এক চামচ নুন দিলাম। দিয়ে আবারও খানিকক্ষণ আমি নাড়াচাড়া করে মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম। মশলা দেওয়া জলটা দিয়ে আবার দু থেকে তিন মিনিট আমি নেড়ে নেব। নেড়ে আমি এক কাপের মতো জল দেবো। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পরে ফিরে এলাম। আপনারা তো চিংড়ি মাছ অনেক রকম করে অনেকে খেয়ে দেখেছেন, এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সবার সাথে খেতে পারবেন। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরের ভিডিওর সঙ্গে আপনাদের দেখা হচ্ছে। ততদিনের জন্য ভালো থাকবেন।